নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি থ্রি পয়েন্ট টু এই অধ্যায়টি বার করো, তাহলে সেই অধ্যায়ের আমি এক দুই তিন এই তিনটে কোশ্চেন আমি একটু লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে এই তিনটে কোশ্চেন কিভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমাদের এই অধ্যায়টি অ্যাকচুয়ালি বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের এই অধ্যায়টা। তো এই অধ্যায়ের যে কোশ্চেনগুলি, এই কোশ্চেনগুলি করতে হলে তোমাদের সর্বপ্রথম একটু নলেজ নিতে হবে, সেটি হচ্ছে প্রত্যেকটা উপপাদ্যের একটু নলেজ নিতে হবে। আমি তোমাদের এই অধ্যায়ের চারটে উপপাদ্য আলাদা আলাদাভাবে চারটে ক্লাসে আমি আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা দয়া করে সর্বপ্রথম এই চারটি উপপাদ্যের তোমরা একটু প্রমাণগুলা দেখবা, কারণ এই অধ্যায়ের যে কোশ্চেনগুলি আছে এই কোশ্চেনগুলি করতে গেলে সবসময় তোমাদের উপপাদ্যের উপর বেসিক করেই করতে হবে। এবার উপপাদ্য যদি না বোঝো তাহলে তোমরা এই কোশ্চেনগুলার সলিউশনটা বুঝতে পারবে না। সো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, যারা দেখোনি এখনো পর্যন্ত তারা অবশ্যই আগে এই উপপাদ্যের প্রমাণগুলা একটু দেখবা, তারপরে তোমরা এই অধ্যায়ের কোশ্চেনগুলা সলভ করবা। যাই হোক, এবার আমরা এক নাম্বার যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটা আগে আমরা একটু পড়ে নিই, তারপরে আমরা সলভ করব। ওকে, দেখো কি বলেছে, বলেছে যে ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার দিয়ে দিয়েছে, ও কেন্দ্রীয় একটি বৃত্তের, এবং এবি একটি জ্যায়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার দিয়ে দিয়েছে। ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর লম্বের দূরত্ব কত সেটা আমাদের বের করতে হবে। তার মানে কেসটা দাঁড়াবে হচ্ছে এমন, মনে করো এই একটা ও কেন্দ্রীয় একটা সার্কেল আমরা এখানে আঁকলাম, ওকে, ও কেন্দ্রীয় একটি বৃত্ত আমরা অঙ্কন করলাম। এই বৃত্তের এক একটি জ্যা, একটি জ্যা যার নাম এবি অলরেডি মেনশন করে দিয়েছে যে এবি একটি জ্যা, এই জ্যায়ের দৈর্ঘ্য আমাদের দিয়েছে টোটাল হচ্ছে আট সেন্টিমিটার। ওকে, এই জ্যাটার দৈর্ঘ্য হচ্ছে টোটাল এবি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। আর বৃত্তের যেহেতু কেন্দ্র এটা, এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্র হচ্ছে ও, ও কেন্দ্র বৃত্ত। এখন বৃত্তের কেন্দ্র থেকে আমরা যেদিকে টানি না কেন একটা সরলরেখা, সেটা হচ্ছে ওই বৃত্তের ব্যাসার্ধ হয়। সাপোজ আমরা এইভাবে এইদিকে এটা একটু টানলাম, তার মানে কি ওবি যখন যুক্ত করে দিলাম, তার মানে এই ওবি কিন্তু ওই বৃত্তের অ্যাকচুয়ালি ব্যাসার্ধের দৈর্ঘ্য, সেই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা দিয়ে দিচ্ছে পাঁচ সেন্টিমিটার দিয়ে দিয়েছে। এখন এই এবি জ্যায়ের ওপরে বৃত্তের কেন্দ্র ও থেকে যদি একটি লম্ব টানা যায় বা লম্ব অঙ্কন করা যায়, কেন্দ্র থেকে এই এবি জ্যায়ের উপর যদি লম্ব অঙ্কন করা যায় বা লম্বটাকে আমরা টানি, তাহলে এই লম্বের দৈর্ঘ্য অ্যাকচুয়ালি কত সেটাই হচ্ছে আমাদের হিসাব করতে হবে আজকে। এটা মনে করো পি নাম দিলাম, তার মানে ওপি এই লম্বের দৈর্ঘ্যটা কত হবে, তাই না? আমরা দুটো উপপাদ্যের মধ্যে কিন্তু প্রমাণ করেছি যে ও কেন্দ্রীয় কোনো বৃত্তের কেন্দ্র থেকে এবি জ্যায়ের উপর যদি লম্ব অঙ্কন করা যায় তাহলে সেই লম্বটি এই এবি জ্যাকে সমান দুভাগে ভাগ করে। এই প্রমাণটা আমরা করেছি। তো আজকে সেই প্রমাণের উপর বেসিক করে কিন্তু অঙ্কটি আমাদের করতে হবে। তার মানে এই এবি টোটাল যদি আট সেন্টিমিটার হয়, তাহলে এই সরলরেখাটা যেহেতু এর উপরে দাঁড়িয়ে আছে, তার মানে এই এবি বাহুকে সমান দুভাগে ভাগ করে দিয়েছে। তাহলে সমান দুভাগে যদি ভাগ করে, তার মানে আমাদের এপির দৈর্ঘ্য চার সেন্টিমিটার হবে এবং পিবি এর দৈর্ঘ্য চার সেন্টিমিটার কিন্তু হবে। এখন আমাদের কোশ্চেন হলো এই ওপি দৈর্ঘ্যটা কত সেটা আমাদের বের করতে হবে, তাই না? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না সরাসরি এ বি জে, তাই না? এ বি জে এর দৈর্ঘ্য ইকুয়াল টু আট সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা পিবিটা আমাদের অ্যাকচুয়ালি দরকার, পিবিটা আমাদের দরকার। আমরা তাহলে পিবিটা যদি বার করি তাহলে পিবি ইকুয়াল টু কি হবে? হাফ এবি, তার মানে A B by two, half A B মানে হচ্ছে এবি বাই টু। এখন এবির মান আমরা টোটাল জানি হচ্ছে আট বাই দুই, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সেন্টিমিটার। তাহলে যদি আমরা কাটাকুটি করি তাহলে হচ্ছে চার, তাহলে হচ্ছে চার সেন্টিমিটার। তার মানে আমরা পিবি চার সেন্টিমিটার এখান থেকে বের করে নিয়েছি, তাই না? কেন চার সেন্টিমিটার হলো? কারণ এবি জ্যায়ের উপর যখন বৃত্তের কেন্দ্র ও থেকে একটি লম্ব অঙ্কন করা হয় তখন সেই লম্ব এবি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে দেয়, সেহেতু P B equal to four centimetre. এখন এই যে ও পিবি যে একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের, তাই না, ও পিবি, দেখো ও পিবি, ও পিবি সমকোণী সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কি হয়? সমকোণী ত্রিভুজের আমরা কি জানি? এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তার মানে কি তোমরা সকলেই জানো, সকলেই পড়েছে যে অতিভুজ স্কয়ার, তাই না?
অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই ফর্মুলাটা আমরা জানি। আচ্ছা, এখানে আরেকটু জিনিস যদি আমরা লিখে নিই যে ব্যাসার্ধ, যদি আমরা এখানে একটু ব্যাসার্ধটা লিখি, ব্যাসার্ধ হচ্ছে আমাদের কত, ও বি ইকুয়াল টু পাঁচ সেন্টিমিটার, এটা অলরেডি দেওয়া আছে, তাই না? এখন অতি মানে কি আমাদের ওবি, ওবি তার স্কোয়ার ইকুয়াল টু লম্ব মানে হচ্ছে আমাদের ওপি, ওপি তার স্কোয়ার প্লাস ভূমি মানে আমাদের পিবি, পিবি তার স্কোয়ার, আমরা লিখে দিলাম। এখন যদি এর মানগুলো একটু আমরা পুট করি, দেখো ওবি মানে কত, ওবি মানে হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার, তাহলে ফাইভ লিখে তার স্কোয়ার করতে পারি, ইকুয়াল টু ওপি আমাদের বের করতে হবে, প্লাস পিবিটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার, তাই না? এটা কিন্তু আমরা অলরেডি পিবিটা এখানে বের করে রেখেছি। তাহলে এটা যদি আমরা করি এখন সরাসরি পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেল, ইকুয়াল টু ওপি তার হোল স্কোয়ার প্লাস চার চারে ষোলো, বা দিয়ে পরের লাইনে যদি আমরা করি পঁচিশ, আর এই ষোলোটা যদি এইদিকে নিয়ে আসি তাহলে মাইনাস ষোলো হয়ে যাবে, ইকুয়াল টু ওপি তার স্কোয়ার, তাই না? এটা সকলে তোমরা বুঝতে পেরেছো। এখন এখান থেকে যদি আমি আরেকটু বের করি যে আগে ওপিটাকে যদি আগে লিখি, ওপি স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ থেকে ষোলো চলে গেলে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি নয় দাঁড়ায়, তাই না? পরের লাইনে আমরা করতে পারি O P equal to root over nine, পরের লাইনে আমরা করতে পারি O P equal to root over three into three equal to three. তার মানে আমাদের যে ওপির মানটা বের করতে বলেছিল, তাই না? কি বের করতে বলেছিল? এই যে ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর লম্বের দূরত্ব, অতএব ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর লম্বের দূরত্ব তিন সেন্টিমিটার, ওকে, তিন সেন্টিমিটার। তাহলে বোঝা গেল এই হচ্ছে তোমাদের এক নাম্বার অঙ্কের সমাধান। এইভাবে হচ্ছে তোমাদের করতে হবে। তোমাদের সর্বপ্রথমে আমি স্টার্টিং থেকেই বলে আসছি যে এই অঙ্ক করতে গেলে তোমাদের আগে উপপাদ্যের নলেজটা নিতে হবে, উপপাদ্য সম্বন্ধে তোমাদের জানতে হবে, তবেই এই অঙ্কগুলো তোমরা করতে পারবে। তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, যারা এখনও দেখোনি তার আগে উপপাদ্যগুলো ক্লিয়ার করো সর্বপ্রথম, তারপরে এই অঙ্কগুলো করবা তোমরা। তাহলে এই এক নাম্বারটা এবার আমি মুছে দিই। এবার আমরা আসবো দু নাম্বারে। দেখো দু নাম্বার অঙ্কটি এবার আমরা করব। কি বলেছে সেটা আমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের চিত্র আঁকতে হবে, চিত্র মাস্ট, একদম ইম্পর্টেন্ট। চিত্র না ছাড়া এই অঙ্ক কখনো হয় না।
দেখো দু নাম্বারটা কি বলেছে, দু নম্বরে বলেছে যে ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে ছাব্বিশ সেন্টিমিটার। এবার ও বিন্দু থেকে পি কিউ জ্যায়ের উপর লম্বের দূরত্ব দিয়ে দিয়েছে পাঁচ সেন্টিমিটার, তাহলে পি কিউ জ্যায়ের দৈর্ঘ্য কত আমাদের হিসাব করতে হবে। তার মানে সেম ভাবে আমরা একটা বৃত্ত আঁকবো, ও কেন্দ্রীয় একটা বৃত্ত আঁকবো এইভাবে, এইভাবে আমরা একটা ও কেন্দ্রীয় বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত। ওকে, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, ব্যাস নিয়ে আমরা পরে চিন্তা করবো, ব্যাসকে দু দ্বারা ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাবো, ব্যাসার্ধ নিয়ে আমাদের কোনো টেনশন নেই। এবার ও বিন্দু থেকে পি কিউ একটি জ্যা নেওয়া হয়েছে, তার মানে একটা জ্যা নিতে হয়েছে আমাদের, পি কিউ একটা জ্যা, এই যে জ্যা, এটা হচ্ছে পি আর কিউ নাম দিয়ে দিলাম, পি কিউ একটি জ্যা। এবার ও বিন্দু থেকে পি কিউ জ্যায়ের উপর লম্বের দূরত্ব দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, তার মানে এই পি কিউ যে জ্যা, এই জ্যায়ের উপর লম্বের যে দূরত্ব, এই লম্বের দূরত্বটা হচ্ছে আমাদের, লম্বের দূরত্ব হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার। তাহলে এইটা আমরা দিতে পারি ফাইভ সেন্টিমিটার, তাই না? এবং এটার নাম যদি আমরা একটু দিয়ে দিই, মনে করো এটা ও থাকলে এটা আমরা পি নাম দিয়ে দিলাম, ওকে, পি নাম দিলাম, তাহলে ও পি দৈর্ঘ্য আমাদের দিয়ে দিয়েছে পাঁচ সেন্টিমিটার। এবার পি কিউ জ্যায়ের পি কিউ জ্যায়ের দৈর্ঘ্য কত, তার মানে এই পি কিউ জ্যায়ের দৈর্ঘ্যটা কত সেটা আমাদের বের করতে হবে। এবার ব্যাস যেহেতু দেওয়া আছে, বৃত্তের ব্যাস, তাহলে আমরা সরাসরি ব্যাসার্ধ বের করে নিতে পারবো। তাহলে এই ও আর কিউ যদি আমরা একটু যুক্ত করে দিই, এই ও কিউ যদি আমরা যুক্ত করে দিই, তাহলে হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা একটু ভাষা আগে একটু ক্লিয়ার করি। দেখো যে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ, তাই তো? বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু ছাব্বিশ সেন্টিমিটার, তাই না? অতএব ব্যাসার্ধ, অতএব ব্যাসার্ধ হবে কত? ছাব্বিশ বাই দুই সেন্টিমিটার। যদি আমরা কাটাকুটি করি তাহলে হচ্ছে আমাদের তেরো সেন্টিমিটার আসবে। তার মানে বৃত্তের যে ব্যাসার্ধ সেটা কিন্তু আমাদের এখন ও আর কিউ, তাহলে এটা আমরা পেয়ে গেলাম তেরো সেন্টিমিটার। কোনো সমস্যা নেই, আমরা অতিভুজ জেনে গেছি, লম্ব জেনে গেছি। তার মানে আমাদের যদি পি কিউ এর মানটা আমরা বের করতে পারি তাহলে অলরেডি আমরা সরি পি আর কিউ এর মান, তাই তো? আর তাহলে এটা হচ্ছে আমাদের একটু নাম ভুল হলো, এটা আমাদের পি দেওয়া যাবে না কারণ পি কিউ অলরেডি আছে। ধরে নাও এটা বি বা এ যে কোনো একটা নাম দাও। তার মানে আমাদের যদি এই P B sorry B R Q এর মানটা যদি আমরা একটু বের করতে পারি, বি আর কিউ, তাহলে আমরা অলরেডি পি আর কিউ এটা বের করতে পারবো। কারণ ওকেন্দ্রীয় কোনো বৃত্তের, প্রথমেই বলেছি যে ওকেন্দ্রীয় কোনো বৃত্তের জ্যায়ের ওপর কেন্দ্র থেকে যদি একটি লম্ব অঙ্কন করা হয় তখন এই জ্যাটাকে এই লম্ব সমান দুভাগে ভাগ করে দেয়। তার মানে এই বি আর কিউ এর দৈর্ঘ্য যা হবে পি বি এর দৈর্ঘ্য তাই হবে। তার মানে এই দৈর্ঘ্যটাকে যদি আমরা দু দিয়ে গুণ করে দিই তাহলে আমরা টোটাল পি আর কিউ এর দৈর্ঘ্যটা পেয়ে যাব। ওকে, এখন আমরা ও বি কিউ সমকোণী ত্রিভুজের আমরা অতিভুজ জানি এবং লম্ব জানি, তাহলে আমরা ভূমিটা, তার মানে এতটুকু আমরা বের করলেই অ্যান্সারটা করে ফেলতে পারবো, তাই না? তাহলে এখান থেকে এবার সরাসরি যদি আমরা একটু করি যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কি ত্রিভুজ ও বি কিউ, তাই না? ও বি কিউ এর এর কি জানি, এর আমরা সকলেই জানি অতি ভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এখন অতি মানে হচ্ছে আমাদের ও আর কিউ, তাহলে ও কিউ তার হোল স্কোয়ার ইকুয়াল টু লম্ব মানে হচ্ছে ও বি, ও বি তার হোল স্কোয়ার প্লাস ভূমি মানে হচ্ছে আমাদের B Q, B Q. Okay, এখন প্রত্যেকের মান আমরা একটু বসিয়ে দিই, যেটা যেটা মান দেওয়া আছে অ্যাকচুয়ালি সেই মানটা আমাদের বসাতে হবে। ও আর কিউ, দেখো ও আর কিউ হচ্ছে আমাদের তেরো তার স্কোয়ার, ও বি, ও বি হচ্ছে আমাদের পাঁচ তার স্কোয়ার প্লাস বি আর কিউটা আমাদের অলরেডি বের করতে হবে, তাই না? এটা হচ্ছে আমাদের বা দিয়ে হবে, বা দিয়ে হবে। ওকে, তাহলে তেরো স্কোয়ার করলে one sixty nine, one six nine, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ প্লাস বি কিউ আমাদের বের করতে হবে, এটা থাকবে। পরের লাইনে যদি আমরা করি one sixty nine minus twenty five, পঁচিশটা এদিকে চলে আসলো, তাহলে বি আর কিউ এটা থাকবে তার হোল স্কোয়ার। পরের লাইনে যদি আমরা করি, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে নাইন থেকে ফাইভ চলে গেল ফোর, সিক্স থেকে টু চলে গেল four, one, one four four equal to B Q তার হোল স্কোয়ার। দেখো পরের লাইনে যদি আমরা একটু এখন বের করি যে বা দিয়ে B Q equal to Root over one four four, তাই না? বা দিয়ে B Q equal to root over বারো আর বারো গুণ করলে হচ্ছে আমাদের হয় একশো চুয়াল্লিশ, তাহলে বি কিউ ইকুয়াল টু বারো সেন্টিমিটার। তার মানে আমাদের বি কিউ, বি কিউটা আমাদের পেয়ে গেলাম হচ্ছে বারো সেন্টিমিটার, পেয়ে গেছি। তাহলে এখন আমরা পি বিটা সরাসরি লিখতে পারি। অতএব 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 জ্যায়ের দৈর্ঘ্য, অতএব জ্যা কি আছে পি কিউ, জ্যা পি কিউ এর দৈর্ঘ্য সমান সমান দৈর্ঘ্য পি কিউ সমান সমান দুই গুণ কত হবে বারো, তাই না, সেন্টিমিটার। তাহলে বারো দুগুণা চব্বিশ সেন্টিমিটার হচ্ছে আমাদের পি কিউ এর দৈর্ঘ্য, চব্বিশ সেন্টিমিটার। আশা করি দু নম্বর অঙ্ক নিয়ে সমস্যা নেই, তোমরা সবাই বুঝতে পেরেছো। এইবার আসবো আমরা তিন নম্বর অঙ্কে। তাহলে দু নম্বরটা একটু আমি মুছি, তিন নম্বরটা এবার একটু আমরা চেষ্টা করি। ওকে, ক্লিয়ার? দেখো তিন নম্বর যে অঙ্কটি বলেছে সব সেম অঙ্ক, কখনো দেখা যাচ্ছে তোমাদের মানে লম্ব অতিভুজ ভূমি, লম্ব অতিভুজ ভূমি, এই তিনটের মধ্যে কোনো দুটো দেওয়া থাকবে, আমাদের একটু ক্যালকুলেশন করে বের করে নিতে হবে, তারপরে অপরটি আমাদের বের করে দেখাতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্কের ক্যাটাগরি, কোনো সমস্যা নেই, শুধু যদি একবার একটু বুঝতে পারো। তিন নম্বর হচ্ছে ও কেন্দ্রীয় একটি বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং ও বিন্দু থেকে পিকিউ এর উপর লম্বের দূরত্ব টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। এবার আমাদের ব্যাস বের করতে বলেছে, তার মানে কি এই যে সেম ভাবেই ও কেন্দ্রীয় একটি বৃত্ত আমরা আগে অঙ্কন করি, ও কেন্দ্রীয় একটি বৃত্ত আগে অঙ্কন করব। এই ও কেন্দ্রীয় একটি বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য, জ্যাটা মনে করো আমরা এটা ধরলাম জ্যা, ধরে নাও এ বি, আর এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটি বৃত্ত, জ্যায়ের দৈর্ঘ্য টোটাল দিয়ে দিয়েছে হচ্ছে আমাদের চার সেন্টিমিটার, তার মানে এই জ্যাটার দৈর্ঘ্য হচ্ছে টোটাল চার সেন্টিমিটার। ওকে, এবং ও বিন্দু থেকে পি কিউ এর উপর লম্বের দূরত্ব, এই ও বিন্দু থেকে পি কিউ, ও সরি এটা হচ্ছে আমাদের এবি ধরা যাবে না, কারণ নাম আমাদের এখানে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে P R Q, P Q. O কেন্দ্রীয় একটি বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং ও বিন্দু থেকে পি কিউ এর উপর লম্বের দূরত্ব হচ্ছে এত, তার মানে এটা আমাদের জ্যাটা হচ্ছে পি কিউ হবে। ওকে, তাহলে এটা হচ্ছে লম্বের দূরত্বটা এইভাবে আসবে আমাদের লম্বের দূরত্ব, তাহলে এটা আমরা দিয়ে দিই এ বা বি যে কোনো একটা দিয়ে দিলাম। লম্বের দূরত্ব এটা দিয়ে দিয়েছে হচ্ছে আমাদের কত, টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, এটা হচ্ছে two point one centimetre. Okay, তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। আমরা যদি ব্যাসার্ধটা বের করতে পারি তাহলে অবশ্যই আমরা ব্যাস পাবো। তার মানে আমাদের এই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা অ্যাকচুয়ালি কত সেটা আমাদের বের করতে হবে। এবার টোটালটা যদি চার সেন্টিমিটার হয় ব্যাস, পি কিউ যদি চার সেন্টিমিটার হয় তাহলে আমরা বি কিউটা বের করতে পারবো, কারণ যখন লম্ব দাঁড়িয়ে গেছে তখন এই জ্যাকে সমান দুভাগে ভাগ করে দিয়েছে এই লম্বটা, তাই না? আর এখানে কিন্তু না বোঝার কোনো কিছু নেই, কারণ স্টার্টিং থেকে এটা হয়ে আসছে। দেখো পি কিউ জ্যা এর দৈর্ঘ্য সমান সমান চার সেন্টিমিটার। ওকে, অতএব পিবি ইকুয়াল টু কত, পি কিউ বাই টু, মানে হাফ হাফ পি কিউ, তার মানে হচ্ছে পি কিউ বাই টু। তাহলে আমরা পিবিটা পাচ্ছি চার বাই দুই সেন্টিমিটার, যদি কাটাকুটি করি তাহলে আসবে দুই সমান সমান দুই সেন্টিমিটার। তাহলে এটা আমরা পেয়ে গেলাম টু সেন্টিমিটার। তাহলে এটা টু সেন্টিমিটার, এটা টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। তাহলে আমাদের Q R O, Q R O অবশ্যই ব্যাসার্ধ আমরা বের করতে পারবো। ব্যাসার্ধ বের করলেই আমরা এখান থেকে ব্যাস বের করতে পারবো। তাহলে সমকোণী ত্রিভুজ, তাই না? সমকোণী ত্রিভুজ, দেখো সমকোণী সমকোণী ত্রিভুজ কি আছে, O B Q, O B Q এর এর কি প্রত্যেক প্রত্যেকটা সেম ফর্মুলা, অতি ভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমাদের সেম ফর্মুলা। এবার অতি মানে হচ্ছে আমাদের ও আর কিউ, ও আর কিউ তার হোল স্কোয়ার ইকুয়াল টু লম্ব মানে হচ্ছে আমাদের ও বি তার হোল স্কোয়ার প্লাস ভূমি মানে হচ্ছে বি কিউ, বি কিউ তার হোল স্কোয়ার। এবার ও কিউ আমরা জানি না, এটা আমাদের বের করতে হবে, ও কিউ হোল স্কোয়ার বা দিয়ে, ওকে বা দিয়ে। এবার ও বি, ও বি, ও বি মানে হচ্ছে আমাদের টু পয়েন্ট ওয়ান তার whole square plus B Q মানে হচ্ছে দুই তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা ও কিউ তার whole square equal to two point one R two point one, মানে যদি আমরা একটু গুণ করি two point one two point one যদি আমরা গুণ করি, একুশ অক্ষে একুশ, একুশ দুগুণা বিয়াল্লিশ, তার মানে ফোর ফোর ওয়ান, দুই ঘর পরে পয়েন্ট, তার মানে four point forty one, four point forty one, okay, plus এখানে দুই দুগুণা চার, পরের লাইনে বা দিয়ে ও কিউ তার হোল স্কোয়ার ইকুয়াল টু, তাহলে যদি আমরা অ্যাড করি তাহলে eight point four one, eight point four one, এটা অ্যাকচুয়ালি আমাদের একটু বর্গমূল করতে হবে এখন। দেখো পরের লাইনে যদি আমরা একটু বর্গমূল করি তাহলে কত দাঁড়াচ্ছে, পরের লাইনে বা দিয়ে O Q O Q equal to root over eight point forty one, পরের লাইনে বা দিয়ে O Q equal to root over eight point forty one, তার মানে এইট ফোরটি ওয়ানের আগে যদি আমরা একটু বর্গমূল করে দিই এক জোড়া, তাহলে দুই দুগুণা চার, তিনবার নিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ফোর, এক জোড়া নেমে গেল, দুইয়ের ডবল নিয়ে নিলাম চার, তার মানে চার যদি হয় তাহলে এখানে আমাদের কতবার দিতে হবে, এক আসবে। নাইন যদি দিই, যদি নয় বার দিই তাহলে নয় নং একাশি, নয় বার দিলে আমাদের নয় নং একাশির এক হাতে আমার আট, চার নং ছত্রিশ আর আট, ছত্রিশ আর আট হয়ে গেল চুয়াল্লিশ, হ্যাঁ মিলে গেছে, তার মানে উনত্রিশ। এবার যেহেতু এটা eight eight point forty one ছিল, তার মানে আমাদের এখানে একটা পয়েন্ট আসবে, দুই ঘর পর পয়েন্ট নিতে হবে, তার মানে এটা two point nine into two point nine, দুই ঘর পরে পয়েন্ট চলে আসলো, আসলেই আমাদের এইট পয়েন্ট ফোরটি ওয়ান আসবে। তার মানে আমাদের এখানে O R Q equal to two point nine centimetre আমরা পেয়ে গেছি। তাহলে ও কিউ, ও কিউ হচ্ছে আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি হয় টু পয়েন্ট নাইন সেন্টিমিটার, তাহলে এখান থেকে আমরা সরাসরি ব্যাস বের করতে পারি। অতএব অতএব ব্যাসের দৈর্ঘ্য, অতএব ব্যাসের দৈর্ঘ্য সমান সমান দুই গুণ কত, টু পয়েন্ট নাইন সেন্টিমিটার। এটা দুই দ্বারা গুণ করলে নয় দুগুণে আঠারো, আট হাতে আমার এক, দুই দুগুণে চার একে পাঁচ, এক ঘর পরে point, five point eight centimetre হচ্ছে আমাদের ওই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য। আশা করি এক দুই তিন এই তিনটে অঙ্ক নিয়ে তোমাদের কারো কোথাও সমস্যা নেই। তোমরা অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।